আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আমরা এখন কথা বলবো বীজগাণিতিক রাশি তিন দশমিক একের অনুশীলনের যে প্রশ্নগুলো আছে। দেখো, এক নাম্বার প্রশ্নটা ছিল সূত্রের সাহায্যে বর্গ নির্ণয় করো। সূত্রের সাহায্যে বর্গ নির্ণয় যে তিন দশমিক দুই তিন দশমিক একের যে অনুশীলনের যে প্রশ্নগুলো আছে অনুশীলনের মধ্যে, ওইটা আমরা এখন সমাধান করার চেষ্টা করবো। সবাই একটু মনোযোগ সহকারে দেখো। প্রথমে কি আছে, আমরা এদিকে যে দুইটা সূত্র প্রয়োজন আছে সূত্র দুইটা আমরা এখানে লিখে নিলাম। তাহলে প্রথমে খেয়াল করো, প্রথমটা হচ্ছে ক, কোন নাম্বারটা হচ্ছে দেখো two A plus three B. তারা বলছে বর্গের সাহায্যে কি সূত্রের সাহায্যে বর্গ নির্ণয়, বর্গ হচ্ছে কি স্কোয়ার, ঠিক আছে। তাহলে আমরা যদি করতে যাই তাহলে কি করতে পারবো, two A plus three B আমরা এটা স্কোয়ার করে দিব, যেহেতু বর্গের সাহায্যে বলছে এই জন্য আমরা কি করবো, ওইটারে আমরা এটারে হোল স্কোয়ার করে দিব, ঠিক আছে। তাহলে দেখো এটা যদি আমরা এ ধরি, এটা যদি আমরা বি ধরি, তাহলে খেয়াল করেছেন A plus B whole square সূত্রে গিয়ে পড়ছে এটা, হ্যাঁ। তাহলে এখানে দেখো A plus B whole square সূত্রে কি স্কোয়ার, এটা হচ্ছে প্লাস হবে, কি হবে, এটা হচ্ছে plus A square plus two A B plus B square. এই সূত্র সাহায্যে আমরা এটা তৈরি করার চেষ্টা করবো। তাহলে খেয়াল করো এটা হচ্ছে এ, এটা হচ্ছে বি, তাহলে আমি কি লিখতে পারি এ স্কোয়ার প্লাস টু, যেহেতু A plus B whole square সূত্রে করছে তখন আমরা এটাতে বানানোর চেষ্টা করব। এটা হচ্ছে এ, তো A plus B square plus two A হচ্ছে আমার টু এ প্লাস বি হচ্ছে আমার three B plus B square. Okay, দেখো এটা হচ্ছে এ, এটা হচ্ছে বি, তাহলে A square plus two A B plus B square, কেন যেহেতু A plus B whole square এইভাবে আছে আমরা এই সূত্রতে ফেলানোর চেষ্টা করছি, ঠিক আছে। তাহলে এখন খেয়াল করে কি করা যায়, এখন যদি আমরা টু রে স্কোয়ার করি তাহলে কত হয় ফোর, আর এ রে স্কোয়ার করলে হয় এ স্কোয়ার প্লাস, এখন আমরা খেয়াল করি এই যে সবগুলো সংখ্যাগুলো আমরা গুণ করতে হবে, তাহলে দুই দুই চার, তিন চারে কত হয় বারো, আর আছে কিন্তু এ এবং বি, লিখলাম এ এবং বি প্লাস, তারপরে খেয়াল করে কেন থ্রি রে স্কোয়ার করলে কত হয় নাইন, এবং বি স্কোয়ার করলে হয় বি স্কোয়ার। এটা হচ্ছে তার আনসার। দেখো আমরা কি বর্গের সাহায্যে কি করলাম, সূত্রের সাহায্যে বর্গ নির্ণয় করলাম, এটা হচ্ছে কি সূত্রের সাহায্যে বর্গ নির্ণয়। আশা করি তোমরা কি এটা বুঝতে পারছো, ঠিক আছে। দেখো নর্মাল ভাবে কি করলাম আমরা, যে সংখ্যাটা দিছে এটা কি কি করতে হবে, বর্গ করতে হবে। তাহলে বর্গ মানে কি স্কোয়ার, স্কোয়ার করলাম, করার পর দেখো এটা সূত্র হয়ে গেছে A plus B whole square সূত্র। তাহলে এটা হচ্ছে এ, এটা হচ্ছে বি, তাহলে আমরা লিখতে পারি কি A square plus two A B plus B square. তাহলে এ টু রে স্কোয়ার করলে, যেহেতু স্কোয়ার এখানে আছে এ এবং টু এবং এর উপর দুইটার উপরে স্কোয়ার আছে, তাহলে টু রে স্কোয়ার করলে হয় ফোর, আর এ রে স্কোয়ার করলে হয় এ স্কোয়ার প্লাস টু আর টু গুণ করলে ফোর, আর এই ফোর দ্বারা থ্রি গুণ করলে কি হয় বারো, কারণ এখানে সবগুলো গুণ আকারে আছে। তাহলে টুয়েলভ এ বি প্লাস হচ্ছে কি এখানে আছে তোমার হলো থ্রি রে স্কোয়ার করলে হয় নাইন, আর বি রে স্কোয়ার করলে হচ্ছে বি স্কোয়ার, ঠিক আছে। আশা করি তোমরা এটা বুঝতে পারো। তারপর ওটা কি আছে, তারপর ওটা হচ্ছে খ number X square plus two by Y square, ঠিক আছে। আবার বলছে কি তার সূত্রের সাহায্যে বর্গ নির্ণয়, তাহলে অবশ্যই এই দুইটার কি করতে হবে, আমরা বর্গ করবো। বর্গ মানে কি স্কোয়ার করব, ঠিক আছে? তাহলে এটা স্কোয়ার করলাম, তাহলে খেয়াল করো আবার A plus B whole square সূত্রে গিয়ে পড়ছে। এটা পুরোটা হচ্ছে এ, এই পুরোটা হচ্ছে কি আমার বি, এটা হচ্ছে এ, এটা হলো বি। তাহলে এটা যদি এ এবং বি ধরে তাহলে সূত্র কি হবে? Square plus two A B plus B square. তাহলে এটা এ ধরো, আমরা লিখতে পারি কি এই পুরোটা এ স্কোয়ার, মানে স্কোয়ার সহ কিন্তু এ, মানে ব্র্যাকেটে পুরোটা হলো তার এ। তাহলে A square plus two A B কত? বি হচ্ছে two by Y square plus হচ্ছে বি স্কোয়ার, বি স্কোয়ার মানে two by Y square whole square, মানে এই পুরোটাই তো আমার বি। তাহলে এটার উপর আমার কি করতে হবে? সূত্র অনুযায়ী স্কোয়ার করতে হবে, ঠিক আছে? এখন আমরা কি করতে পারি খেয়াল করো, এটার স্কোয়ার করলে কি হয়, মানে পাওয়ারে পাওয়ারে গুণ হয়, দুই দিয়ে চার হয়ে যাবে। তাহলে X to the power four plus two, তাহলে টু দেখো এই যে টু হলো উপরের সংখ্যা, এই এক্স স্কোয়ার উপরের সংখ্যা, এই টু উপরের সংখ্যা, তাহলে এটা উপরে, এটা সবগুলো উপরে, সবগুলোর গুণ করলে কি হয় দুই দিয়ে চার, তাহলে ফোর এক্স স্কোয়ার, কারণ এটা উপরে চলে যাবে, ঠিক আছে? আর নিচে আছে কি তা ওয়াই স্কোয়ার, পরে প্লাস এখানে টু রে স্কোয়ার করলে কত হয়, দেখো স্কোয়ার কিন্তু টুর উপরে আছে এবং ওয়াই স্কোয়ারের উপরে কিন্তু টু আছে, স্কোয়ার আছে। তাহলে আমরা কি করবো, আলাদা করে দিয়ে দিব। টু স্কোয়ার করলে হয় ফোর, আর ওয়াই স্কোয়ারে গুণ করলে কি হয় Y to the power four, ঠিক আছে? আশা করি তোমরা এটা কি করতে পারছো, বুঝতে পারছো। এখানে আমাদের শেষ। এইটা হচ্ছে কি সূত্রের সাহায্যে, সূত্রের সাহায্যে বর্গ নির্ণয়, ঠিক আছে? ওই দুইটা সূত্রের সাহায্যে বর্গ নির্ণয়টা আমার শেষ হয়ে গেছে। কি করলাম আমরা, এই দুইটা বর্গ করলাম, করার পরে এইটা ধরলাম এ, এটা ধরলাম বি। কেন? A plus B whole square সূত্রতে পড়ছে। তাহলে A plus B whole square মানে কি A square plus two A B plus B square. তাহলে এটা যদি আমরা এটা স্কোয়ার করি তাহলে পাওয়ার পরে গুণ করলে কত হয় X to the power four plus, এখানে খেয়াল করো টু উপরের সংখ্যা, এই টু উপরের সংখ্যা, ঠিক আছে? কারণ তার নিচে কোনো সংখ্যা নাই, মানে এটা উপরের সংখ্যা, দুই দিয়ে চার, আর এক্স উপরের সংখ্যা, ওই চার গুণে ফোর এক্স স্কোয়ার হবে, আর নিচে ওয়াই স্কোয়ার যা আছে সেম থাকবে, প্লাস এখানে টু এ স্কোয়ার করলে হয় ফোর, আর ওয়াই স্কোয়ারে গুণ করলে কি হয় Y to the power four. এটা হচ্ছে তার আনসার, ঠিক আছে? আশা করি তোমরা এটা বুঝতে পারছো। তারপরে আমরা যাই এখন গ নাম্বারে, ঠিক আছে? এটা মিটাই নেই। দেখো গ নাম্বারটা কি আছে সেম ভাবে, গ নাম্বার হচ্ছে four Y minus five C, এটা বলছে কি বর্গের সূত্রের সাহায্যে বর্গ নির্ণয় করো, ঠিক আছে? সূত্রের সাহায্যে বর্গ নির্ণয় করতে হলে কি করতে হবে, এটা স্কোয়ার করব বর্গ, হুম four Y minus five C square, okay. তাহলে এটা যখন করি তাহলে খেয়াল করি এটা কোন সূত্র গিয়ে পড়ছে, এটা হচ্ছে এ, এটা হচ্ছে কি আমার বি, তাহলে A minus B whole square. দেখো এটা কিন্তু মাইনাস থাকায় A minus B whole square সূত্রতে পড়ছে, তাহলে এটা কি হবে A square minus two A B plus B square সূত্র ফেলামো ফেলানোর চেষ্টা করবো। তাহলে দেখি আমরা এটা হচ্ছে এ, তাহলে A square minus two A B, B হচ্ছে ফাইভ সি প্লাস হচ্ছে কি বি স্কোয়ার, মানে ফাইভ সি স্কোয়ার, ঠিক আছে? এইটা এ, তাহলে এ স্কোয়ার মাইনাস সূত্রে টু, এটা হচ্ছে এ, এটা হচ্ছে বি প্লাস হচ্ছে বি স্কোয়ার, এই যে সূত্রতে ফেলানো হয়েছে, ঠিক আছে? এখন আমরা কি করতে পারি দেখো, ফোর এর স্কোয়ার করলে কত হয়? চার চারা ষোলো, তাহলে স্কোয়ার করলে ষোলো হয়, ওয়াই স্কোয়ার মাইনাস, ঠিক আছে? দেখো এই যে টু দ্বারা যদি আমি ফোর এ গুণ করি তাহলে কত হয়? দুই চারে আট, ঠিক আছে? দুই চারে কত হয়? আট, আর এই আট দ্বারা এটা গুণ করলে পাঁচ আটা চল্লিশ, চল্লিশ ওয়াই সি। দেখো খেয়াল করো যে সবগুলা গুণ সম্পর্কে আছে, তাহলে সব সংখ্যাগুলো আমি গুণ করে দিব। দুই দ্বারা ফোর এ গুণ করলে হয় এইট, এইট দ্বারা ফাইভ এ গুণ করলে কত হয়? চল্লিশ হয়, ঠিক আছে? ফোরটি হয়। এখন খেয়াল করো প্লাস ফাইভ ডি স্কোয়ার করলে হয় টোয়েন্টি ফাইভ আর সি স্কোয়ার, ঠিক আছে? এই তো এখানে আমাদের আনসার শেষ। এটাই হচ্ছে কি বর্গের সাহায্যে অথবা সূত্রের সাহায্যে কি বর্গ নির্ণয়, ঠিক আছে? সূত্রের সাহায্যে আমরা কি করলাম, এই বর্গটা নির্ণয় করতে পারলাম। আশা করি তোমরা এটা বুঝতে পারছো। এরপর যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই স্যারের কমেন্ট বক্সে করবা। এটা হলো আনসার, ঠিক আছে? তারপরে যাবো আমরা গ নাম্বার অঙ্কে, ঠিক আছে? এত সময় আমাদের আমাদের সাথে সময় দেওয়ার জন্য তোমাদেরকে অনেক ধন্যবাদ। আশা করি এর পরবর্তী ভিডিও দেখার জন্য অপেক্ষা অপেক্ষায় থাকবে। ইনশাল্লাহ আমরা পরবর্তী ভিডিও নিয়ে আসবো। আসসালামু আলাইকুম।